আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. আজকে আজারবাইজান এবং আর্মেনিয়ার বিষয় নিয়ে একটু আলোচনা করব, কারণ এই বিষয়টি অনেক দিন ধরে আলোচনা করব করব করতে আসলে হয়নি, যে কারণে মনে করা হচ্ছে যে এই বিষয়টি আমি ভুলেই গেছি। না, আসলে এই বিষয়টি ভুলে যাইনি, আপনাদের অনেকেই এটাকে মনে করিয়ে দিচ্ছিলেন, সুতরাং বিষয়টিতে আমরা আবার চলে আসছি। আর আজকে হয়তো একটু নেটের সমস্যা মনে হতে পারে, যদি নেটের সমস্যা হয় তাহলে একটু জানাবেন। নেটের সমস্যাগুলো আজকে কেন হচ্ছে এটা বুঝতেছি না, আজকে একটু নেটের সমস্যা ফিল করছি। যদি সমস্যা হয় অবশ্যই লিখে জানাবেন প্লিজ। আমরা আজকের আলোচনা আসলে ম্যাপের মাধ্যমে করব, তবে আলোচনার শুরুতে যে বিষয়টি মূলত সামনে নিয়ে আসব সেটা হচ্ছে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন, যেই কথাটি আসলে সারা বিশ্বে বলা যেতে পারে, বলতে পারি, আসলে বলা উচিত যে সারা বিশ্বে এই কথা আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা কি আমার কথা স্পষ্ট শুনতে পান নাকি নেটের সমস্যা দেখা দিচ্ছে, নেটের সমস্যা হচ্ছে? আমার এখানে আমি দেখতেছি নেটের সমস্যা হচ্ছে, নেটের যে নেটওয়ার্কটা দেখাচ্ছে সেটাতে কিছুটা সমস্যা। এই সাময়িক সমস্যার জন্য আমি সরি বলে নিচ্ছি। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী কথা বলেছেন যে আর্মেনিয়া এবং তুরস্কের মধ্যে গত একশো বছরের যে সমস্যা, সেই সমস্যার সবচেয়ে বড় বিষয়টি ছিল যে অটোমান তুর্কিরা লক্ষ লক্ষ আর্মেনীয়কে হত্যা করেছে, যেটা গণহত্যার শামিল, যেটা মূলত জাতিগত নিধন। এবং এই বিষয়টিকে পুঁজি করে গত প্রায় পঞ্চাশ বছর ধরে তুরস্ককে বিভিন্ন দেশে এবং অনেক দেশে তুরস্ককে কোণঠাসা করে রাখা হয়েছে, বিভিন্নভাবে ডিপ্লোম্যাটিক চাপে রাখা হয়েছিল। অনেক দেশের সংসদে এটা পাশ করা হয়েছে যে অটোমানরা আর্মেনীয়দের গণহত্যা করেছে প্রথম বিশ্বযুদ্ধের সময়। এখন এই বিষয়টি নিয়ে তুরস্ক এবং আর্মেনিয়ার মধ্যে সবসময় একটা বৈরী সম্পর্ক ছিল, কিন্তু আর্মেনিয়ার প্রধানমন্ত্রী গত পরশুদিন এবং কয়েক সপ্তাহ ধরে বলছেন যে অটোমানরা বা তুর্কিরা আর্মেনীয়দের গণহত্যা করেনি, এ ব্যাপারে তাদের কাছে কোনো রেকর্ড নেই এবং এই যে গণহত্যার কথাটি বলা হচ্ছে এটা আসলে মূলত শুরু হয়েছিল তখন, সেই প্রথম বিশ্বযুদ্ধের পরে শুরু করেছিল সোভিয়েত ইউনিয়ন। এবং সোভিয়েত ইউনিয়নের এটা শুরু করার কারণ ছিল তখন এই ভেঙে যাওয়া অটোমান সাম্রাজ্যকে আরো বেশি চাপে রাখা, এবং চাপে রাখার মাধ্যমে তখন আপনারা জানবেন যারা সেই ইতিহাস পড়েন যে তখন অটোমান সাম্রাজ্যকে বা ভেঙে যাওয়া অটোমান সাম্রাজ্য এবং তখন নতুন করে প্রতিষ্ঠিত হওয়া তুর্কি রাষ্ট্রটিকে চাপে রাখার জন্য রাশিয়া যথেষ্ট বিভিন্ন ধরনের কাজ করেছে, তার গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে, এবং রাশিয়াই না শুধু, একদিকে রাশিয়া আরেকদিকে আমেরিকা। এবং রাশিয়া তখন দাবি করেছে যে তুরস্কের পূর্ব অঞ্চল রাশিয়া মূলত জাতিগত আর্মেনীয়দের, এবং এটা আসলে রাশিয়াই বা আর্মেনীয়রাই ফেরত নেবে, এরকম একটা অবস্থা। আমেরিকাও এটাকে ব্যবহার করেছে, রাশিয়াও এটাকে ব্যবহার করেছে, এবং দুই পক্ষ এমন এক চাপে রেখেছে যে এই নতুন গড়ে ওঠা তুর্কি সাম্রাজ্য তুর্কি রাষ্ট্রটি আসলে তেমন কিছু করতে পারেনি। একটা সময় পরে তার দুই বলয় থেকে একটা বলয়কে বেছে নিতে হয়েছে। যাই হোক, এখন এই আর্মেনীয় প্রধানমন্ত্রীর কথা হচ্ছে যে এটা রাশিয়া শুরু করেছে, পরবর্তীতে ইউরোপ এবং পশ্চিমারা, আমেরিকা তাদের নিজেদের স্বার্থে এই তুর্কিকে চাপে রাখার জন্য এটাকে ব্যবহার করেছে। এবং আর্মেনিয়ার সরকারের পক্ষ থেকে আরো যে জিনিসগুলো বলা হয়েছে সেটা হচ্ছে যে এই যে চাপে রাখার বিষয়টি, এই চাপে রাখার বিষয়ে আর্মেনীয়রা, বিশেষ করে দেশের বাইরে যে সমস্ত আর্মেনীয়রা আছে, তারা অনেক বেশি এটা নিয়ে কাজ করেছে, বিদেশে থাকা আর্মেনীয়রা। এবং এক্ষেত্রে আসলে তেমন কোনো দলিলপত্র তাদের কাছে নেই যে দলিলপত্রের মাধ্যমে তারা প্রমাণ করবে যে লক্ষ লক্ষ আর্মেনীয়কে অটোমানরা ইচ্ছা করে প্রমাণ ইচ্ছা করে হত্যা করেছে। যাই হোক, এ নিয়ে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে যে আর্মেনীয় গণহত্যা, বিশেষ করে আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্টরা প্রত্যেক বছর এই আর্মেনীয় গণহত্যা নিয়ে কথা বলেন, এবং এই আর্মেনীয় গণহত্যার বিরুদ্ধে তুর্কিকে মোটামুটি হচ্ছে বিশাল টাইপের একটা চাপে রাখার চেষ্টা করেন সব সময়, সবগুলো রাষ্ট্রপতি আমেরিকার এই কাজটি করেন। কারণ হচ্ছে আমেরিকার সরকারের মধ্যে, আমেরিকার সরকারের উপরে, আমেরিকার নেতৃ রাজনীতিবিদদের উপরে দুটো লবি সবচেয়ে বেশি কাজ করে, সবচেয়ে শক্তিশালী। একটা হচ্ছে এই আর্মেনীয়রা, আরেকটা হচ্ছে ইসরায়েলিরা বা জায়নবাদীরা। এ কারণে এই দুটো বিষয়ে কখনোই তারা কোনো পক্ষকে কম্প্রোমাইজ তো করেই না, বরং এই দুটো বিষয়ে যেই কথাগুলো বলে আমেরিকার রাজনৈতিক ব্যক্তিরা সেই কথাগুলোকেই বিশ্বাস করে এবং সেভাবেই করে। যাই হোক, এখন আর্মেনিয়ার এই প্রধানমন্ত্রী এই কথাটি কেন বললেন, এটা একটা বড় প্রশ্ন যে এত বছর ধরে তার দেশের যে কি বলে তার দেশের যে দাবি সেটাকে তিনি ছেড়ে দিয়ে কেন এই কথা বললেন? পশ্চিমাদের এত চাপ, আমেরিকার এত চাপ, তারপর হচ্ছে পশ্চিমা বিশ্বে থাকা তার দেশের যে সমস্ত লোকজন যারা বিদেশে থাকে, বিদেশি আর্মেনীয় লবি যেটা, সেটার এত চাপ, সেটার বিরুদ্ধে গিয়ে তিনি এই কাজটি কেন করলেন? এর কারণ খুঁজতে হলে আমাদের যেতে হবে সেই দু হাজার বিশ সালের নাগর্নো কারাবাখ যুদ্ধে। সেটা যদি বোঝা যায় তাহলে তার এই কথার কারণ আমরা সহজেই বুঝতে পারবো। আমরা সেই নাগর্নো কারাবাখ যুদ্ধ যুদ্ধের যে অবস্থা সেটাকে আমরা মোটামুটি আজকে একটা ম্যাপের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এই ম্যাপটি যদি স্পষ্ট দেখতে পান তাহলে এই ম্যাপে বোঝা সহজ হবে আপনাদের। এই ম্যাপটিতে আমরা এই যে ম্যাপটি দেখছেন, আজারবাইজান, আর্মেনিয়া, আসলে এটাই হচ্ছে এই দুই দেশের মূল যে মানচিত্র। এখান থেকে শুরু করে এই জায়গাটুকু হচ্ছে আজারবাইজান। শুধু এই জায়গাটুকুই না, এর বাইরে এই অংশটুকুও হচ্ছে আজারবাইজান। এই এই হচ্ছে আজারবাইজান, অর্থাৎ এইটুকু এবং এইটুকু, এটার নাম হচ্ছে আহ নাখচিভান। এই আজারবাইজান আর এটা হচ্ছে আর্মেনিয়া। যদি আমি এই ম্যাপে এভাবে আঁকি, এটা হচ্ছে আর্মেনিয়া। এখন এই আর্মেনিয়ার যে কাজটা করেছে, এটা হচ্ছে নর্মাল এই দুই দেশের যে মানচিত্র, যদি আমরা নর্মাল ভাবে ধরি, এটা হচ্ছে নর্মাল এই দুই দেশের মানচিত্র। এই নিচের দিকে ইরান, এইদিকে তুরস্ক, এইদিকে হচ্ছে ক্যাসপিয়ান হ্রদ, এটা হচ্ছে জর্জিয়া। এখন বিষয়টা হচ্ছে এই আজারবাইজানের মাঝখানে, এই আজারবাইজানের মধ্যে এখানে একটু জায়গা আর্মেনীয়রা দখল করে রেখেছে তিরিশ বছর ধরে। জায়গাটা হচ্ছে এই ম্যাপে যদি আমরা দেখাই, এই ম্যাপে যে জায়গাটি দেখাচ্ছি এখানে, সেই আজারবাইজান আর্মেনিয়া যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরে স্বাধীন হয়, তখন এই আজারবাইজানের মধ্যে এই জায়গাটুকু আর্মেনিয়া বলে যে এখানে আমার হচ্ছে জাতিগত আর্মেনিয়ারা বাস করে, আমি এই জায়গা ছাড়বো না। এই জায়গাটুকু, এইটুকু নাগর্নো কারাবাখ যেটা বলে, এই জায়গাটুকু আর্মেনিয়া বলে আমি ছাড়বো না। এবং তখন আজারবাইজান নতুন একটা রাষ্ট্র, এবং এই নতুন রাষ্ট্রে নিজের তেমন সামরিক শক্তিও নেই এবং দুইবার যুদ্ধ হয়েছে এই বিষয় নিয়ে। বা আরো একটা কথা হচ্ছে যে যুদ্ধ করেছে সেই উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত যুদ্ধ করেছে, কিন্তু আর্মেনিয়ার কাছ থেকে এটা নিতে পারেনি, কারণ হচ্ছে রাশিয়া আর্মেনিয়াকে সাপোর্ট দিয়েছে। কিন্তু পরবর্তীতে আর্মেনিয়ার দখলে থাকার পরে যেটা হয়েছে, এই জায়গাগুলো কিন্তু আজারবাইজানের। পরবর্তীতে আজারবাইজান আর্মেনিয়া করেছে কি, আজারবাইজানের এই জায়গাগুলোকেও সে মোটামুটি দখল করে একেবারে নিজের দখল প্রতিষ্ঠা করেছে। এখন নাগর্নো কারাবাখ হচ্ছে এই জায়গাটুকু, আর্মেনিয়া পরবর্তীতে এই জায়গাটুকুও দখল করেছে। তো এটার পরে যেটা হয়েছে যে আজারবাইজান তিরিশ বছর এটার জন্য প্রস্তুতি নিয়েছে, এটা করেছে সেটা করেছে, যাই হোক তুরস্কের সাথে একটা আতাত করেছে বা তুরস্কের সাথে একটা দ্বিপাক্ষিক চুক্তি করেছে, যা ভ্রাতৃত্বের চুক্তি করেছে যেটাই বলা হোক। তারপরে দু হাজার বিশ সালে আক্রমণ শুরু করে এই দখলকৃত জায়গা মুক্ত করার জন্য। সেই আক্রমণের পরে আর আজারবাইজান যে কাজটি করতে সফল হয় সেটা হচ্ছে, আমি একটু আগে এই আর্মেনিয়ার দখলের যে জায়গাটুকু আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে এই জায়গাটার পুরোটা, এটা হচ্ছে পুরোটা আর্মেনিয়ার দখলে ছিল। তো দু হাজার বিশ সালে যে কাজটি আজারবাইজান করেছে সেটা হচ্ছে যে এই আর্মেনিয়ার দখল থেকে মুক্ত করার জন্য সে লড়াই শুরু করে এবং এই জায়গাটুকুকে সে আর্মেনিয়ার দখল থেকে মুক্ত করে, এই জায়গাটুকু। কিন্তু সেখানে তুরস্কের এই ড্রোনের আক্রমণে এবং রাশিয়ার চুপ থাকার কারণে আর্মেনিয়া আর আজারবাইজান যেন আর সামনে না আগায়, সে কারণে আজারবাইজানের সাথে একটা চুক্তি করে এবং সেই চুক্তিতে যেটা বলা ছিল সেটা হচ্ছে যে আর্মেনিয়া আজারবাইজানের কাছে এই যে সবুজ চিহ্নিত জায়গাগুলো, এই জায়গাগুলো ফেরত দিবে এবং এই জায়গাগুলো ফেরত দিবে, আর শুধুমাত্র এই ভিতরের জায়গাটুকু আর্মেনিয়ার হাতে থাকবে। এবং এখান থেকে আর্মেনিয়ার সাথে যোগাযোগ রক্ষা করবে কিভাবে, এজন্য এই জায়গাতে একটা করিডোর করার সুযোগ দিবে, লাচিন করিডোর, অর্থাৎ এখান থেকে একটা রাস্তা যাবে এই আজারবাইজান এই আর্মেনিয়ার দিকে। এই সুযোগের বিপরীতে যে কাজটি হবে সেটা হচ্ছে আজারবাইজানের যে এই দুটো মূল ভূখণ্ডের সাথে এই যে নাখচিভান অঞ্চলটি আছে, এই দুই ভূখণ্ডকে যুক্ত করার জন্য আর্মেনিয়ার মধ্য দিয়ে এখানে একটা রাস্তা করার সুযোগ দিবে। পরবর্তীতে গত বছর এসে আজারবাইজান করলো কি, আর্মেনিয়ার এই অঞ্চলে, মানে আর্মেনিয়ার কিছু লোকজন তো এখানে ছিল, আর্মেনিয়ার বিচ্ছিন্নতাবাদী বা এই অঞ্চলে যারা নিজেদের শাসন প্রতিষ্ঠা করেছে আর্মেনিয়া বলে, তাদের উপরে আজারবাইজান গত বছর আক্রমণ শুরু করে এখান থেকে। সেই আক্রমণের পরে যেটা হয় যে তারা পালিয়ে যেতে বাধ্য হয় এবং শেষ পর্যন্ত আজারবাইজানের সাথে এখানে থাকা লোকজনও অর্থাৎ আর্মেনীয়রাও একটা চুক্তি করতে বাধ্য হয় যে আমরা এই জায়গাটি দু হাজার চব্বিশ সালের জানুয়ারির মধ্যে আজারবাইজানের কাছে ফেরত দেব। শেষ পর্যন্ত এখানে সেই সময় অর্থাৎ সেই যুদ্ধের পর এখানে রাশিয়ার সৈন্যরাও ছিল, রাশিয়ার সৈন্যরা এখানে ছিল হচ্ছে শান্তিরক্ষী মিশন হিসেবে। শেষ পর্যন্ত যেটা হয় যে রাশিয়ার সৈন্যরাও এখান থেকে চলে যায়, আজারবাইজান এখান থেকে, আর্মেনীয়রাও এখান থেকে চলে যায় এবং আজারবাইজান এই জায়গাটুকুকে পুরোপুরি স্বাধীন করে ফেলে এবং আজারবাইজান পুরো মুক্ত হয়ে যায়, আর্মেনিয়ার দখল মুক্ত হয়। এখন এই দখল মুক্ত হওয়ার পরে যেই কাজটি হয়েছে সেটা হচ্ছে যে শুধুমাত্র দখল মুক্তই না, এটা নিয়ে এখন আর্মেনিয়ার মধ্যে একটা শান্তি চুক্তি হবে। কারণ আর্মেনিয়ার মেনে নিতে হবে যে এটা আজারবাইজানের অংশ, যদি মেনে না নেয় তাহলে আর্মেনিয়ার আবার এখানে হামলা করতে হবে। এখন আর্মেনিয়া যেহেতু মোটামুটি বলা বলা যায় মেনে নিয়েছে এবং এখন এই এই সীমান্তবর্তী যে সমস্ত ছোট ছোট গ্রাম ট্রাম ছিল আর্মেনিয়ার আর্মেনিয়ার দখলে, সেগুলো আর্মেনিয়া ছেড়ে দিয়েছে আজারবাইজানের হাতে। এখন সেগুলো নিয়ে একটা চুক্তি হবে। আর শুধুমাত্র সেই চুক্তি না, সেই চুক্তির সাথে সাথে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে তুরস্কের সাথে চুক্তি। কারণ এই আর্মেনিয়ার আজারবাইজান, ইরান, এদিকে হচ্ছে জর্জিয়া, এছাড়া বাইরে যাওয়ার কোনো উপায় নেই। এখন তার যদি কোনো জায়গায় ব্যবসা করতে হয়, বিশেষ করে ইউরোপের সাথে ব্যবসা করতে হয়, তাহলে তার সবচেয়ে বড় এখানে পার্টনার হয়ে দাঁড়ায় তুরস্ক। অর্থাৎ আর্মেনিয়া থেকে তুরস্কে যাওয়ার অনেকগুলো বর্ডার গেট আছে, কিন্তু সেই বর্ডার গেটগুলো এখনো পর্যন্ত বন্ধ, বর্ডার ক্রসিং গুলো বন্ধ। এখন আর্মেনিয়া চাচ্ছে সেই বর্ডার ক্রসিং গুলো যদি হয় তাহলে সেই ইউরোপের সাথে খুব সহজে ব্যবসা করতে পারবে। এখন তুরস্কের এই ক্ষেত্রে শর্ত হচ্ছে যে আর্মেনিয়াকে যে মাইটটি আজারবাইজান দিয়েছে সেই মারের পরে যে কাজটি, যে এখন যদি আজার আর্মেনিয়া তুরস্ক যে কাজটি করেছে যে আর্মেনিয়াকে যে মাইটটি আজারবাইজান দিয়েছে তুরস্কের সাথে একত্রে, সেই মাইরের পরে তুরস্ক শর্ত দিয়েছে আর্মেনিয়াকে যে তুমি যদি আজারবাইজানের সাথে চুক্তি করো, চুক্তি তো করতেই হবে, যদি চুক্তি করো তাহলে যদি সম্পর্ক স্বাভাবিক করতে চাও সেক্ষেত্রে তুরস্কের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে হবে। এটা আজারবাইজান এই শর্ত দিয়েছে। এখন সেই শর্ত স্বাভাবিক করার জন্য যে জিনিসটি দরকার সেটা হচ্ছে যে এই আর্মেনিয়ার তুরস্কের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে হবে এবং তার এই যে এত বছর ধরে অটোমানরা, তুর্কিরা, এরা হচ্ছে কি বলে আর্মেনীয়দের গণহত্যা করেছে, এই গণহত্যার দাবি ছেড়ে দিতে হবে। এখন এই গণহত্যার দাবি কিভাবে ছেড়ে দিবে? এই গণহত্যার দাবি যদি ছেড়ে দেয় তাহলে আর্মেনিয়ার প্রধানমন্ত্রীকে ক্ষমতা থেকে টেনে নামাবে উগ্রপন্থী আর্মেনীয়রা, এবং আর্মেনিয়ার দেশের বাইরে যে সমস্ত কি বলে তাদের এই যে লবি বা ডায়াসপোরা আছে তারা। এখন এই দেশের বাইরে আর্মেনীয়রা তাকে অনেক চাপ দিয়েছে, কিন্তু এই যুদ্ধের পরেও দেখা গেছে যে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নির্বাচনে জিতেছেন। কেন জিতেছেন? কারণ হচ্ছে দেশের মধ্যে আর্মেনীয়রা বুঝতেছে যে তারা অর্থনৈতিকভাবে কি ধরনের চাপে আছে।
কারণ একটা দেশের ব্যবসা বাণিজ্য যদি কম হয়, ব্যবসা বাণিজ্য যদি কমে যায়, ব্যবসা করার মতো দেশ যদি না থাকে, তাহলে সে বাইরের থেকে আপনি যতই চিন্তা ভাবনা করেন কাজ হবে না। দেশের মানুষ হচ্ছে সেটার সবচেয়ে বড় ভুক্তভোগী। এ কারণে এই আর্মেনীয়রা, দেশের মধ্যে আর্মেনীয়রা তাকে সাপোর্ট দিচ্ছে প্রধানমন্ত্রীকে, এবং প্রধানমন্ত্রী এই সাপোর্ট নিয়ে তুরস্কের সাথে আজারবাইজানের সাথে একটা সম্পর্ক উন্নয়ন করতে চাচ্ছে। সেই সম্পর্ক উন্নয়নের যেহেতু শর্ত হচ্ছে যে আর আর্মেনিয়ার অফিসিয়াল ভাবে বা সরকারিভাবে এই দাবি বাতিল করতে হবে, এ কারণে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী ইদানিং এই দাবিটির বিরুদ্ধে কথা বলছেন যে না, এখানে আমাদের হাতে এ ধরনের কোনো প্রমাণ নেই, এখনো পর্যন্ত কোনো প্রমাণ নেই, এবং এটা রাশিয়া মূলত তৈরি করেছে, রাশিয়ার তৈরি করা একটা জিনিস, ইউরোপ এটাকে ব্যবহার করেছে, আমেরিকা এটাকে ব্যবহার করছে। অর্থাৎ তুরস্কের সাথে সে একটা সম্পর্ক গড়তে চায়। এখন এই সম্পর্ক গড়ার ক্ষেত্রে বড় সমস্যাটা কি? এই সম্পর্ক গড়ার ক্ষেত্রে তার এই বক্তব্যই যথেষ্ট না, আরো একটা বড় সমস্যা আছে। সেই বড় সমস্যাটার দিকে আমরা এখন একটু দেখব। দেখুন, এই ম্যাপটাতে যদি এভাবে দেখায় যে আর্মেনিয়ার মধ্য দিয়ে তুরস্ক থেকে এরকম একটা রাস্তা নিয়ে যেতে চায় আজারবাইজানে তুরস্ক। এখন এই রাস্তাটি এখান থেকে যাওয়ার জন্য যে কাজটি হবে সেটা হচ্ছে এই জায়গাটিতে আর্মেনিয়ার মধ্য দিয়ে, আর্মেনিয়ার ভূমির মধ্য দিয়ে যাবে। এখন তুরস্ক এবং আজারবাইজান চাচ্ছে এখান থেকে আর্মেনিয়ার ভূমির মধ্য দিয়ে এরকম একটা রাস্তা যাবে, যেই রাস্তাটি শুধুমাত্র আহ সড়কপথই না, একই সাথে রেল লাইনও হবে, এবং এটার মাধ্যমে তুরস্ক এই আজারবাইজান হয়ে পুরো একেবারে মধ্য এশিয়ার মধ্য দিয়ে চীন পর্যন্ত যাওয়ার পরিকল্পনা। কিন্তু আর্মেনিয়া এই জিনিসটিতে গড়িমসি করেছে করছে কারণ আর্মেনিয়া যদিও স্বীকার করেছে এবং চুক্তিও করেছে যে হ্যাঁ এখান থেকে সে একটা করিডোর করতে দিবে, কিন্তু এখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইরান। ইরান বলছে আর্মেনিয়া তুমি এখান থেকে কোনো করিডোর করতে পারবা না, করিডোর দিতে পারবা না, কারণ করিডোর যদি দাও তাহলে দুটো সমস্যা, বড় বড় দুটো সমস্যা ইরানের। একটা হচ্ছে ইরান এই ভারত থেকে এসে ইরানের চাবাহার বন্দর হয়ে ইউরোপে যাওয়ার যে বা রাশিয়ায় যাওয়ার যে করিডোর, সেই করিডোরটি আজারবাইজানের মধ্য দিয়ে না নিয়ে বরং এই আর্মেনিয়ার মধ্য দিয়ে নিতে চায়। এখন আর্মেনিয়ার মধ্য দিয়ে যদি সেই করিডোর নেয় তাহলে সেখানে বাধা হয়ে দাঁড়ায় এই জায়গাটি, এই যে রাস্তাটি তুরস্ক এবং আজারবাইজানকে দিতে চাচ্ছে। কারণ এখানে যদি একটা রাস্তা তুরস্ক এবং আজারবাইজানকে দেয় তাহলে এটার নিরাপত্তার দায়িত্ব কিন্তু এই দুই দেশ থাকবে, এবং এখান থেকে ইরান খুব সহজে বা তার ইচ্ছা মতো এই আর্মেনিয়াতে ব্যবসা করতে পারবে না, আর্মেনিয়ার সাথে সামরিক সম্পর্ক করতে পারবে না, কারণ আর্মেনিয়ার সাথে ইরানের যথেষ্ট পরিমাণে শক্তিশালী সামরিক সম্পর্ক আছে। আরেকটা বিষয় এখানে আছে, সেটা হচ্ছে ইরান চাচ্ছে ইরানের কথা হচ্ছে যে তুমি যদি এখান থেকে করিডোর নাও তাহলে তুমি আর্মেনিয়ার মধ্য দিয়ে কেন, আমার এই মধ্যে দিয়ে নাও করিডোর, মানে তুরস্ক থেকে যদি আজারবাইজানে যেতে হয় আমার মধ্যে দিয়ে যাক। এখন তুরস্কের কথা হচ্ছে যে ইরান বিভিন্ন সময়ে এই বিষয়টিকে নিয়ে তুরস্ক এবং আর্মেনিয়ার উপরে ক্ষমতা খাটানোর চেষ্টা করবে এবং করছে, করবে, বিভিন্ন সময় করে। কারণ হচ্ছে ইরান এই অঞ্চলে, বিশেষ করে ইরানের এই অঞ্চলে প্রচুর পরিমাণে আজেরি আছে, যাদেরকে আজেরি তুর্ক বলা হয়, এবং যারা আসলে মনে করে যে এই অংশটি আজারবাইজানের অংশ। আবার ইরান মনে করে যে এই পুরো অঞ্চলটি হচ্ছে, ইরান মনে করে এই পুরো অঞ্চলটি হচ্ছে তার দখলে যাওয়া দরকার। এরকম ভাবে এখানের ভৌগোলিক দাবি আছে বিভিন্ন গ্রুপের, ইরান এবং আজারবাইজানের। যাই হোক, এখন এ কারণে ইরানের এই জায়গাটিকে ব্যবহার করতে চাচ্ছে না তুরস্ক এবং আজারবাইজান, কারণ এই জায়গাকে ব্যবহার করলে পরবর্তীতে ইরানের বিভিন্ন দাবি দেওয়া মানতে হবে। অনেক বিষয় নিয়ে ইরানের এবং তুরস্কের আর আজারবাইজানের মধ্যে সমস্যা আছে। এখন এই করিডোরটি করতে দিবে কিনা আর্মেনিয়া, এটা হচ্ছে বড় ব্যাপার। এখন আর্মেনিয়ার এই করিডোরটি করতে দেওয়ার ব্যাপারে যে সিদ্ধান্তগুলো আর্মেনিয়া নিয়েছে সব ঠিক আছে, এবং এই করিডোর করার জন্য এর আশেপাশে যতগুলো রাস্তা সবগুলো রাস্তা আজারবাইজান অলরেডি করে ফেলেছে, কারণ আজারবাইজান এই দিক থেকে এইখান থেকে এই পর্যন্ত রাস্তা করেছে, তুরস্ক এই দিক থেকে আজারবাইজান এই পর্যন্ত রাস্তা করেছে। এখন এই করিডোরটুকু এখনো পর্যন্ত করতে দিচ্ছে না, মানে অনুমতি দেওয়া হয়ে গেছে, এগ্রিমেন্ট করা হয়ে গেছে, চুক্তি করা হয়ে গেছে, কিন্তু তারপরেও ফি মানে এটা কি বলে বাস্তবিক পক্ষে বা যদি আমরা এটাকে কার্যকর হিসাবে দেখি, এখানে কার্যকর হচ্ছে না করিডোরটি এখনো পর্যন্ত। হয়তোবা সেদিকে যাবে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী, সেরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আমার মনে হয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এই আজারবাইজান আর্মেনিয়ার যে বিষয়টি, আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে যুদ্ধ কিভাবে হয়েছে, সেই যুদ্ধে কিভাবে আজারবাইজান আর্মেনিয়ার এই জায়গাগুলো, আর্মেনিয়ার দখলে থাকা জায়গাগুলোকে মুক্ত করেছে, মুক্ত করার পরে এখন কি পরিস্থিতি এবং কেন আজারবাইজান আর্মেনিয়ার এই সমস্যাটি শুধুমাত্র তুরস্কর সাথেই না বরং ইরানের সাথে, এবং এরপরে কি ঘটছে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম। সর্বশেষ জাস্ট হচ্ছে একটা বিষয়, অনেক প্রশ্ন আসছে যে কারণে একটা বিষয় বলে রাখি, উত্তর দিয়ে যাব প্রশ্নের, সেটা হচ্ছে যে এ একই সাথে মধ্য এশিয়ার যেহেতু দেশ, কিরগিজস্তানে কি ঘটেছে। কিরগিজস্তানে আসলে সিম্পল একটা ঘটনাকে অনেক বড় করা হয়েছে এবং মনে করা হচ্ছে যে এই বড় করার পেছনে কোনো একটা দেশের গোয়েন্দা সংস্থা থাকতে পারে। বিষয়টি হচ্ছে মিশরীয় ছাত্ররা, মিশরীয় মেডিকেল বা যারা এমবিবিএস পড়ে ডাক্তার ছাত্ররা, তারা একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল এবং খুব সম্ভবত খাবার খাওয়ার পরে তারা সিগারেট খাচ্ছিল এবং এই সিগারেট খাওয়া নিয়ে আহ ওই দেশের সাধারণ জনগণ যারা, অর্থাৎ ওই দেশের কিরগিজস্তানের লোকজনদের সাথে তাদের কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির এক পর্যায়ে তাদের সাথে হাতাহাতি হয় এবং শেষ পর্যন্ত যে ঘটনা যেদিকে যায় সেটা হচ্ছে এই হাতাহাতির ঘটনা বা এটার ভিডিও ভাইরাল হয়ে যায় এবং পরবর্তীতে স্থানীয় লোকেরা এই ছাত্রদের উপরে আক্রমণে আসে। ছাত্ররা যে সমস্ত হোস্টেলে থাকতো সেই সমস্ত হোস্টেলে আক্রমণ করে, কিন্তু পরবর্তীতে বিষয়টি এমন জায়গায় যায় যে এই কাজটি মিশরীয়রা করে না, এটা পাকিস্তানিরা করছে এবং পাকিস্তানিদের যত আহ ছাত্র হোস্টেল আছে সেইগুলোতে আক্রমণ করা হয়। একই সাথে বাংলাদেশিদের উপরেও আক্রমণ হয়, ভারতীয়দের উপরেও হয়। তবে ভারতীয়দের চেয়ে পাকিস্তানি এবং বাংলাদেশিদের উপরে আক্রমণটা অনেক বেশি হয়। বাবা তুমি এটা দেখাচ্ছ? আচ্ছা সরি, আমার মেয়ে এসে এই লাল কাপড়টি দেখাচ্ছে। তো এই যে আক্রমণগুলো হয়, এই আক্রমণ আস্তে আস্তে ছড়িয়ে পড়ে এবং সেখানে বিভিন্ন ধরনের, আমরা যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার জগতে বাস করছি, এই সোশ্যাল মিডিয়ার জগতে যে জিনিসটি হয় যে তারা আহ এমনভাবে ছড়িয়ে দেয়, মানে সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করছে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয় এটাকে যে সেখানে প্রচুর পরিমাণে হচ্ছে মানুষকে হত্যা করা হচ্ছে। কেউ বলছে বিদেশি ছাত্রদের হত্যা করা হয়েছে, পাঁচজন মারা গেছে, চারজন মারা গেছে, ছয়জন মারা গেছে। আবার কেউ বলছে দেশীয় লোকদেরকে মারা হয়েছে, তারা মারা গেছে, আবার ধর্ষণের দাবি করা হচ্ছে। এরকম বিভিন্নভাবে এই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়ার পরে এই ঘটনাটি বড় ধরনের দাঙ্গার দিকে চলে যায় এবং পাকিস্তানি স্টুডেন্টরা যেই সমস্ত হোস্টেলে ছিল সেই সমস্ত হোস্টেলে এমনভাবে আক্রমণ করা হয়, ঘরে ঘরে গিয়ে বা রুমে রুমে গিয়ে তাদের উপরে আক্রমণ করা হয়। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার সেখান থেকে অনেক ছাত্রদেরকে ফিরিয়ে নিতে বাধ্য হয় এবং প্রায় আঠারো থেকে বিশ জনের মতো হচ্ছে হাসপাতালে ভর্তি হয়। তো এই পরিস্থিতি পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে এবং কিন্তু যে বিষয়টি সামনে চলে আসে সেটা হচ্ছে ওই দেশে থাকা অবৈধ পাকিস্তানি বা অবৈধ বাংলাদেশি। সরকারের বিভিন্ন জায়গা থেকে এটা বলা হচ্ছে যে অনেক অবৈধ বাংলাদেশিরা সেখানে আছে, অবৈধ পাকিস্তানিরা সেখানে আছে। পাকিস্তানিদের সংখ্যা মোটামুটি চোদ্দ হাজার মতো, কিন্তু ভারতীয়দের সংখ্যা আরো বেশি, সতেরো হাজারের মতো সেখানে তারা আছে। এখন অবৈধ কত এটা আসলে স্পষ্ট না, যদিও এটা হতে পারে পাঁচ হাজারের মতো, হতে পারে তিন হাজারের মতো, দুই হাজারের মতো, কিন্তু এই বিষয়টিকে সামনে নিয়ে এসে বড় একটা দাঙ্গার রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। এখন এটার পেছনে কোন দেশের গোয়েন্দা সংস্থা আছে, সেটা কি পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, ভারতীয় গোয়েন্দা সংস্থা, বাংলাদেশি গোয়েন্দা সংস্থা, মিশরীয় গোয়েন্দা সংস্থা, নাকি চীনের গোয়েন্দা সংস্থা, নাকি আমেরিকার গোয়েন্দা সংস্থা, এ ব্যাপারে বিষয়টি স্পষ্ট করা হয়নি। এই হচ্ছে এই কিরগিজস্তানের ঘটনা। এ পর্যন্ত রেখে এ পর্যন্ত কথা বলে এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।